আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চিকন হওয়ার দোয়া, যারা মেদ কমাতে চাচ্ছেন, চিকন হতে চাচ্ছেন, তারা প্রত্যেক নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি পাঠ করবেন, সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। সকাল সন্ধ্যা এই দোয়াটা সাতবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় আজকে কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশাআল্লাহ। ধন সম্পদ বৃদ্ধি করার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশাআল্লাহ। মাথার উপর ডান হাত রেখে ইয়া জব্বারু 100 বার পাঠ করুন, আপনার দুশমন ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করুন, ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশাআল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া বাসিতু।
জীবনে নিরাশার সময় যে দোয়া পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন।
যার সামনে যাবে সেই তিনবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশা। রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান, একজন ফেরেশতা সারা রাত আপনাকে পাহারা দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোরআনের সর্বশ্রেষ্ঠ একটি দোয়া শেয়ার করে অন্যকে পড়ার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোরআনের সর্বশ্রেষ্ঠ একটি দোয়া শেয়ার করে অন্যকে পড়ার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে জিকির করলে আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয় এবং দোয়া কবুল হয়, সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া সবসময় পাঠ করতেন, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বৃষ্টির সময় এই দোয়া পাঠ করুন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কঠিন বিপদ থেকে উদ্ধার হওয়ার দোয়া সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশাআল্লাহ।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ।
এই চারটি জিকির সব সময় বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। স্বামীকে নিজের বশে আনার গুরুত্বপূর্ণ ও কার্যকরী একটি আমল, সওয়াবের নিয়তে সবাইকে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন।